Welcome সবাইকে নিউ স্কুল বিডিতে। এই ভিডিওতে আমরা স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পঁচানব্বই পৃষ্ঠার মূল্যায়ন ছক দুই নিয়ে আলোচনা করব। আর উত্তরটা হবে, নিজে এই ঘরে মন্তব্যের জায়গায় লিখব, সুন্দরভাবে উপস্থাপন করেছি, অন্যের কথা মনোযোগ দিয়ে শুনেছি, কোনো কিছুই চাপিয়ে দেইনি, সুবিধা অসুবিধার কথা ইতিবাচকভাবে তুলে ধরেছি, প্রতিযোগিতা নয় সহযোগিতার নীতি অবলম্বন করেছি। এরপর সহপাঠী এই ঘরে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, দলগত সিদ্ধান্ত গ্রহণের জন্য প্রয়োজনীয় তথ্য সঠিকভাবে বিশ্লেষণ করতে পারে, কাউকে আঘাত দিয়ে কথা বলে না, সবার সাথে হাসি মুখে কথা বলতে পারে, সবাইকে মতামত প্রকাশের সুযোগ দেয়। পরবর্তী ঘরে দ্বন্দ্ব সৃষ্টি হবে এমন কোনো কথা বলে না। এরপর শিক্ষক এই ঘরে লিখব, তার উপস্থাপন দক্ষতা অনেক ভালো, দূরদর্শী দৃষ্টিভঙ্গি ভালো, সবসময় শ্রদ্ধাশীল আচরণ করে, আরও ধৈর্যশীল হতে হবে, আরও বিশ্লেষণ দক্ষতা বাড়াতে হবে, যোগাযোগে সৎ হতে হবে, কথাবার্তার মধ্যে স্বচ্ছতা বজায় রাখতে হবে এবং ভালোভাবে অনুশীলন করছে সে এগুলো পারবে।